একটা recipe আমি করতে চাইছি, যে recipe টা হবে সাউথ অ্যান্ড ওয়েস্টের কম্বাইন্ড একটা recipe, আর এটা হয় অসাধারণ চটপটা recipe. মাছের ওই একঘেয়ে তেল ঝাল খেয়ে যদি বোর হয়ে যান, অবশ্যই এই recipe টা ট্রাই করবেন। আশা করছি প্রত্যেকের অসাধারণ লাগবে। চলুন তাহলে ওই মাছটার recipe আজকে সাউথ অ্যান্ড ওয়েস্ট মিলিয়ে কম্বাইন্ড একটা মাছের recipe করছি, সেই recipe টি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর recipe টি করার জন্য নিয়ে নিয়েছি আমি ভোলা মাছ, আর এই ভোলা মাছ দিয়ে আজকে চটপটা এই recipe টা আমি তৈরি করব, যেটা নাকি গরম কি শীত বারো মাস আপনারা যখনই রান্না করবেন অসাধারণ লাগবে। আর যাদের একঘেয়ে মাছ খেতে খেতে বোর হয়ে গেছেন তারাও কিছু চটপটা recipe পাবেন। চলুন তাহলে এই recipe ট্রাই করিনি, একেবারে নতুন একটা recipe, অসাধারণ ভোলা মাছের টক মিষ্টি ঝাল recipe.
বন্ধুরা, মাছগুলো কিন্তু ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। অবশ্যই একটু লেবু আর নুন মাখিয়ে আমি ধুয়েছিলাম, কিছুক্ষণ রেখে দেওয়ার পরে ওটাকে আবার ধুয়েছিলাম। অনেক সময় সামুদ্রিক মাছে গন্ধ লাগে, সে কারণে অনেকে খেতে পারেন না। তো যখনই ধোবেন মাছে যাদের গন্ধ লাগে তারা কিন্তু লেবু আর নুন দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে একবার ধুয়ে আবার নুন হলুদ মাখিয়ে কিন্তু রান্না করবেন, তাতে মাছের কোনো রকম গন্ধ লাগবে না। যারা খেতে পারেন না মাছের গন্ধের জন্য তাদের কিন্তু এই সমস্যাটা মিটে যাবে, আর মাছে কোনো রকম গন্ধ থাকবে না, আর অসাধারণ হবে মাছের recipe টা। শুধু এনজয় করবেন মাছের recipe. চলুন মাছগুলোকে এবারে ভেজে নিই গরম কড়াই তেল দিয়ে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি বান্টি রান্নাঘরে আজকে রান্না হবে ভোলা মাছ। ভোলা মাছ তো অনেকেই রান্না করেছেন, তো আজকে আমি ভোলা মাছটা একটু অন্যরকমভাবে করব। তো এই ভোলা মাছের recipe টা কিন্তু অসাধারণ হয়। সাধারণত ভোলা মাছ আপনারা রান্না করেন, কেউ ঝোল করেন, কেউ ঝাল করেন, কিন্তু আমি আজকে নতুনভাবে রান্না করব, যেটা নাকি ভোলা মাছের স্বাদ অনেক বাড়িয়ে দেবে। তো তার জন্য মাছ মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে লেবু দিয়ে নুন দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু মাছগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আর সব লেবু দিয়ে সবসময় যে কোনো মাছ কিন্তু লেবু দিয়ে ম্যারিনেট করলে কিন্তু মাছের মধ্যে কেউ যদি গন্ধের জন্য খেতে না পারেন সেই কিন্তু প্রবলেমটা চলে যায়। আর মাছটা কিন্তু আজকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখেছি, আর তারপরে এটাকে ভালো করে ভাজবো। ভালো বলতে অতিরিক্ত লাল করার কোনো দরকার নেই, মিডিয়াম ভাজবো যাতে ক্রিপসি হয় ওপরটা, ভেতরে ভেতরে জুসি থাকে। তারপরে যে কোনো recipe করবেন তার ভেতর কিন্তু গ্রেভিটা ঢুকবে। তো আজকে আমি স্পেশাল recipe করব, তো তার জন্য আমি প্রথমেই একটা বাটি একটা জায়গাতে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে কিন্তু বেটে নিয়েছি অল্প একটু নুন দিয়ে। দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে। আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দেওয়ার ফলে ঝালটা কিন্তু খুব মজাদার লাগবে, এই যে ঝালটা হবে। আর ভেজে নিয়েছি, আর তার সঙ্গে মাছগুলো ম্যারিনেট করে রাখা আছে, একে একে মাছগুলো ভাজবো। চলুন তাহলে recipe টা কীভাবে করছি পরপর স্টেপগুলো আপনাদের শেয়ার করছি। আর এই মাছটা অসাধারণ লাগবে। যে কোনো মাছ আপনি যদি এইভাবে রান্না করেন, অনেকদিন মাছ খেয়ে খেয়ে এক খেয়ে ঝোল খেয়ে খেয়ে যদি বোর হয়ে যান, এই মাছ অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
এই recipe টা করার জন্য আমাকে এখানে অল্প পরিমাণ পেঁয়াজ লাগবে। পেঁয়াজটা এখানে আমি ভেজে দেবো আর অল্প পরিমাণ বাটা দেবো। তো পেঁয়াজটা কিন্তু খুব মিহি করে কুচিয়ে নিতে হবে, মানে একদম মিহি করে কুচিয়ে নেবো যতটা সম্ভব। আমি মিহি করে কুচিয়ে নিলাম। আর পেঁয়াজটা মিডিয়াম আঁচে ভাজবো। এইভাবে কিন্তু মাছ রান্না করলে যে কোনো সামুদ্রিক মাছের কিন্তু টেস্ট হয় অসাধারণ।
কিন্তু আমাদের ঝাল করে ধনে পাতা, টমেটো, পেঁয়াজ দিয়ে ঝাল করে খেতেই ভালো লাগে, কিন্তু যেহেতু সামুদ্রিক মাছের কাঁটার পরিমাণটা খুব কম থাকে, তো এই মাছটা আমি নতুনভাবে আজকে রান্না করলাম।
আপনারা যে কোনো সামুদ্রিক মাছই এভাবে রান্না করতে পারেন। নর্মালি সামুদ্রিক যে মাছগুলো তাতে কাঁটার পরিমাণ খুব কম থাকে, আর সেই মাছগুলো যত চটপটেভাবে রান্না করবেন তত কিন্তু খেতে লাগে অসাধারণ।
আর এইভাবে সর্ষে, কাঁচা লঙ্কা একটুখানি পোস্ত দিয়েছি। রান্নাটা এভাবে করলেও কিন্তু অসাধারণ খেতে লাগে। একঘেয়ে ঝাল খেতে খেতে যখন বিরক্ত লাগে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজের, তখন কিন্তু এইভাবে রান্না করবেন। তাতে পেঁয়াজের পরিমাণটা আমি খুব কম দেবো, যেহেতু সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। আজকে আমি এর মধ্যে একটা কিন্তু শুকনো লঙ্কাও দিয়েছি। শুকনো লঙ্কা গুঁড়ো আমি ইউজ করবো না, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে কিন্তু যে কারণে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। আর তার জন্য আজকে লাগবে আমাদের একটুখানি তেঁতুল। এই তেঁতুলটা দিয়ে কিন্তু মেন এর টুইস্টটা হবে। এটা টেস্টটা বাড়ানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটুখানি তেঁতুল। তো তেঁতুলটাকে আমি ওই জলের মধ্যে ভালো করে চটকে নেব। অল্প পরিমাণে তেঁতুল নিয়ে কিন্তু চটকে একটা কাঠ বানাতে হবে। এটা কিন্তু আজকে আমাদের লাগবে। আর লাগবে কারি পাতা, বার করে নিচ্ছি তেঁতুলের। এবারে কিন্তু এই কাঠটা আমি কাজে লাগাবো। আজকে মাছটা অসাধারণ হতে চলেছে। এইভাবে কিন্তু মাছ রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। আর এগুলো আমি হাতের কাছে রাখবো, লঙ্কা গুঁড়ো লাগবে না, আমার একটু হলুদ লাগবে। আর তার সঙ্গে লাগবে কারি পাতা, আমি গাছ থেকে পেরে নিয়েছি, ঘরেই আমার কারি পাতা হয়, ওটাকে আমি রাখি। চলুন এবার recipe টা করতে থাকি। মাছগুলো কিন্তু ভালো করে ভাজবো, তা বলে অতিরিক্ত লাল করবো না।
পেঁয়াজটা কিন্তু হালকা লাল হয়ে গেছে। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ বাটা। এতটা পরিমাণ পেঁয়াজ বাটা আমি এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। এটা কিন্তু আমি রসুন একটু থেতো করে দেবো, বাটাবাটি কিছু করবো না, শুধু রসুনটাকে নেবো আর থেতো করবো এরমভাবে। এইভাবে কিন্তু রসুনটা এতে আমি দেবো, বাটা দেবো না, এটা একটা আলাদাই টেস্ট আসবে। বোকা বানানো দেখেছো? ব্যাস, রসুনটা রস মোটামুটি বেরিয়ে গেছে। এই অবস্থাতে কিন্তু এর মধ্যে রসুনটাকে আমি দিয়ে দেবো। পাঁচ ছ কোয়া রসুন আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। মশলা কিন্তু আমার বাটা হয়ে গেছে। আর রসুনটা কিন্তু বেশি ভাজবো না, হালকা ভাজা হবে, রসুনটা হালকা ভাজা হবে। বন্ধ করো। এই মশলাটা হয়ে গেছে, রসুনগুলো হালকা ফ্রাই হয়ে গেছে। এবারে কিন্তু পোস্ত আর সর্ষের পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা অনবরত নাড়বো। এই অবস্থাতে দিয়ে দেবো একটুখানি হলুদ। কিন্তু ফোনটাকে রান্না করবো না আমি। ব্যাস, হলুদ দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করবো। যেহেতু পোস্তর মধ্যে সর্ষে, এটাকে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলা দিয়ে পোস্ত আছে ধরে যেতে পারে। কন্টিনিউ। আর দারুণ কিন্তু একটা পেঁয়াজ ভাজার যে গন্ধ, সেটা কিন্তু খুব সুন্দর লাগছে। একটুখানি জল দেবো, অল্প একটু। আমি এতে আর লঙ্কা গুঁড়ো ইউজ করবো না, কারণ শুকনো লঙ্কা আমি বাটা দিয়েছি, লঙ্কা বাটা দিয়েছি, আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই বাটা দিয়েছি, দুটোর একটা অসাধারণ কিন্তু ফ্লেভার আসছে, যার জন্য এতে আমি কিন্তু আর লঙ্কার গুঁড়ো ইউজ করবো না, প্রচুর ঝাল হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে যেমন ঝাল খাবেন সেইভাবে কিন্তু ঝাল দিবেন। ভাজা হয়ে এসছে মোটামুটি। এই অবস্থাতে আমি দিয়ে দেবো এর মধ্যে জলটাকে। একটু জল দিয়ে কিন্তু তেল ছাড়া পর্যন্ত কষাতে হবে, একটু একটু জল দিয়ে কষাবো। দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন। যেহেতু আগে নুন দিয়েছি, এখন খুব বেশি নুন দেবো না।
চিনি দিতে হবে একটু বেশি, দিতে দিতে দিয়ে দেবো এর মধ্যে একটু পরিমাণ চিনি, একটু চিনি দেবো, এতে কিন্তু চিনিটা একটু বেশি যাবে। চিনিটা দিলে কিন্তু এর কালারটাও চেঞ্জ হবে আর খুব সুন্দর একটা স্ট্রাকচার আসবে। একটু চিনিটা বেশি দিলাম, অন্যদিন ওই একটুখানি দিই দু তিন চিমটে, আজকে কিন্তু আমি সেটা ডবল করে দিলাম, যেহেতু কিন্তু এতে আমি টক ব্যবহার করবো সে কারণে। দেখুন তেলটা কিন্তু ছাড়ছে, পুরো তেলটা ছাড়তে শুরু হয়ে গেছে, মানে মশলাটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তাও শিওর হয়ে ভালো করে ভাজবেন যাতে কাঁচা না থাকে মশলাটা। দিয়ে দিলাম জলটা, আচ্ছা আর একটুখানি কিন্তু গ্রেভি রাখবো, সে কারণে আর একটুখানি জল দেবো আমি। হুম, আর মাছ অনেকগুলো আছে সেইভাবে একটু গ্রেভি হবে। হুম। বন্ধুরা, রান্নার সিক্রেট জিনিস যেটা আজকে রান্নাটাকে অসাধারণ চটপটা তৈরি করতে চলেছে, চলুন সেই সিক্রেট মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিই। এই দেখুন, এটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিই বললাম, ব্যাস দিয়ে দিলাম। এবারে এটাকে একটু নাড়িয়ে দেব, দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা উপর দিয়ে। ধনে পাতাটা ব্যাস হয়ে গেল। দাঁড়াও, মাছগুলো ছেড়ে দিই এবারে। হ্যাঁ, টকটাকে একটু মাছগুলো কিন্তু ঝোলে ছেড়ে দিয়েছি, ঝোলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার একটুখানি ফুটিয়ে নেবো, হালকা করে ফুটিয়ে নিলেই কিন্তু মাছগুলো রান্না হয়ে গেল। এবারে কিন্তু গার্নিশিং করে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করা পালা। আর recipe টা কিন্তু আপনাদের এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আর recipe টা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব টেস্টি একটা recipe, অবশ্যই ঘরে ট্রাই করবেন। ভোলা মাছ দিয়ে করেছিলাম তো অসাধারণ হয়েছিল। আপনারা কিন্তু যে কোনো মাছে, রুই মাছেও করতে পারেন, খেতে ভালোই লাগবে। আর যে কোনো সামুদ্রিক মাছের জাস্ট জমে যাবে। আর এই দেখুন ফাইনালি কিন্তু সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো recipe টা অবশ্যই জানাবেন। আর recipe টা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে নতুন আর একটি recipe নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।